Hey guys, welcome back to my new mini blog. Good morning সবাইকে। সকালবেলা উঠে গেছি আর আমার চোখ মুখ তো দেখেই বুঝতে পারছো ফুলে গেছে। আর আমার তো এত সমস্যা হয় গ্যাস্ট্রিকের, তো আমার শরীরও ভালো থাকে না, সেই কারণে আমাকে ডক্টর বলেছে ডেলি কিন্তু খালি পেটে মানে বাসি মুখে জল খাবে বেশি করে, যতটাই জল খাবে সকালে খাবে। তো সেই কারণে আমি জল খাচ্ছি। আর আমি ওখানে দেখছি আমি কতটা জল খেতে পারি, কিন্তু খেতে তো পারছি না, আমার পেট মনে হয় ভরে যাচ্ছে, এরকমই হচ্ছে। আমি বসে বসে একটু টাইমটা কাটাচ্ছি, কারণ আমি অনেকটা সকালে উঠে পড়েছিলাম আর আমাকে উঠতে হতোই। আর সকালবেলা উঠেই যে আমাকে কাজে লেগে যেতে হয় আমার আর ভালো লাগছিলো না, সেই কারণে বসে বসে একটু ক্যামেরার সামনে নাটক করছিলাম, জল খাচ্ছিলাম। এই করে করে দেখলাম যে আধ ঘন্টা মতো এদিক ওদিক হয়ে গেছে। এবার আমাকে কাজে লেগে যেতে হবে। তো তাড়াতাড়ি করে আমি একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমাকে এবার তো রান্না করতে হবে। শুয়ে শুয়ে ভাবছি, বসে বসে ভাবছি, কত কিছু ভাবনা। ইচ্ছা তো করে না, কিন্তু সব সময় ইচ্ছা না করলে হবে, টাকা তো আয় করতে হবে, সেই কারণে ব্যাস।
ফুলকপিটা দেখো গাইস, মানে কিরকম টাইপের, মানে তিনটে ফুল বেরোচ্ছে। আমি বুঝতে পারছি না যে এরকম কেউ ফুলকপি রান্না করবে যে এত বড় বড় সাইজ। কিন্তু দেখো এটা আমি কাটবো কোথা থেকে, এখানে কাটার কোনো সিস্টেমই নেই, কিন্তু এটা আমাকে কাটতে হবে। কিন্তু ফুলটা দেখতে এতটা ভালো লাগছে যে কি বলবো, মানে একদম এরকম রান্না করি পাগলের মতো। অর্ধেক এটাকে চার টুকরো করবো, মানে চার টুকরো করলেও একটু বড় সাইজ হয়ে যাচ্ছে, বাট এটাই আমি রাখবো, নাহলে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
ফুলকপির সাথে মজা করতে করতে ফুলকপি তো কেটে নিলাম। এবার তো মশলাটাও করে নিতে হবে। রান্না করছিলাম টুকটাক, তোমাদের সামনে শেয়ার করতে থাকি সারাদিনে কি করি না করি। তো যাই হোক, ওটাই মশলাটা করে নিয়েছিলাম যে ফুলকপি বানাবো। আরও অনেক কিছু বানিয়েছিলাম, তোমার মাছ হয়েছিল, মাংস হয়েছিল, ফুলকপি হয়েছিল, আলু চোখা হয়েছিল, এইগুলোই। এবার তো আমার খিদেও পাচ্ছে, কী খাবো ভাবছি। আমার ভাই ওদিকে কিন্তু বাটার পাউরুটি আর সরি বাটার পাউরুটি না, ও বাটার পাউরুটি খেয়েছে। আমি বললাম না, আমি শুধু সেকে দুধ দিয়ে খাবো। তো সেই কারণে ও ওদিকে ওটা রেডি করছিলো। আমি ততক্ষণে বললাম যে আমি দাঁড়া, আমি মশলাটা করে রেখে দিই, নাহলে লেট হয়ে যাবে। তো আমি ওদিকে মশলাটা করলাম, আর ওদিকে ও মানে ভিডিও করছিল। আর এখানে যে লঙ্কা নিয়ে আমি একটু থাম্বনেল দেবো বলে লঙ্কা নিয়ে ফটো তুলছিলাম, কারণ আমি এই লঙ্কার রেসিপিটা খুব তাড়াতাড়ি আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তোমাদেরকে সেটার জন্য আমার পেজটাকে ফলো করে দিতে হবে। আর এখানে দেখো আমি বললামই আমি টিফিন করব। তারপরে আমি দুধ পাউরুটি খেয়ে নিলাম। দুধটা অর্ধেক ছেড়ে দিয়েছিলাম, খেতে ইচ্ছা করছিল না, কিন্তু না পুরোটাই খেতে হবে সেটা ভেবে আমি কিন্তু দুধটাও খাইলাম। এত নাটক দেখিয়ে দেখিয়ে কে খায় বাবা জানি না, কিন্তু আমার তো আবার কি বলবো, এত নাটক নাটক দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। আর বলছি বন্ধুরা তোমরা খাবে, খেলে কিন্তু চলে আসো। দেখো বড় আ করে খেয়ে নিলাম, তোমরাও কিন্তু খেলে চলে আসো তাড়াতাড়ি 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 করে। তো এদিকে খাওয়া দাওয়া মিটে গেলো, একটু ঘুম নিয়ে নিলাম। তারপরে সন্ধ্যাবেলা যাচ্ছিলাম একটা কাজে, সেটা কী কাজ জানো? আমার কিন্তু বিজনেসের ওয়ান ইয়ার কমপ্লিট হবে সেটা পরের মাসে, সেই জন্য কিছু কিছু করে জিনিস কিনে রাখছি বিজনেসের জন্য।
যেমন আমাদের জন্মদিন উপলক্ষে কিছু আমরা কিনি, কিছু অনুষ্ঠান থাকলে কিনি, তো সেটাই হচ্ছে আমার বিজনেসের এক বছর হবে, সেই কারণে আমি একটা ওভেন কিনতে যাচ্ছিলাম। তো এটা শেওড়াফুলিতে গেছিলাম, শেওড়াফুলি যে কালী মন্দির, ওখান থেকে সোজা হাঁটলেই আমার একটা দোকানে ওখানে ওখানে কিনতে গেছিলাম, বাট ওই দোকানটা সেদিনকে বন্ধ ছিল, তো আমরা চলে গেলাম ওখান থেকে ব্যাক করে বাজারের ভেতরে। তো বাজারের ভেতরেই লোকটা আমার চেনা জানা ছিল, তো ওই কাকুটার দোকানে গেলাম, গিয়ে একটা ওভেন নিলাম। কিন্তু আমার ভাগ্য এতটাই খারাপ, আমি ওভেন নিয়ে কোনো দিন স্যাটিসফাই হই না। ওভেন আমার সত্যি, দুটো ওভেন বাড়িতে আছে অলরেডি, কিন্তু ওভেনটা আনলাম, ওভেনের পাইপটা লিক করেছে, সেটা আবার। তো আজকের মিনি ব্লগটা এই অবধি। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।